আমরা এর আগে সঙ্গীত শিক্ষার প্রথম পর্বে দিয়েছিলাম, দেখিয়েছিলাম যে হারমোনিয়াম শুদ্ধ স্বর দিয়ে হারমোনিয়াম শিক্ষা কিভাবে করবেন, হারমোনিয়ামের বাজনা কিভাবে আপনারা করবেন। তো যাই হোক, আমি এই দ্বিতীয় পর্বে, সঙ্গীত শিক্ষার দ্বিতীয় পর্বে আমরা কিভাবে কোমল স্বরগুলোকে চিনব, যেমন এর আগে আমরা বলেছিলাম যে সঙ্গীতে মোট স্বর বারোটি, তার মধ্যে সাতটি শুদ্ধ স্বর আর পাঁচটি বিকৃত স্বর। এবার পাঁচটি বিকৃত স্বরের মধ্যে চারটি কোমল স্বর, একটি তীব্র মা বা করিমা। তাই এর আগে আমরা দেখিয়েছি কিভাবে আপনি শুদ্ধ স্বর দিয়ে হারমোনিয়াম বাজনা শিখবেন। আজকে সঙ্গীত শিক্ষার দ্বিতীয় পর্বে আমরা দেখাবো কি করে কোমল স্বরগুলো বা বিকৃত স্বরগুলো আপনি শিখবেন। তো যাই হোক, আমরা আগেও বলেছি হিন্দুস্তানি সঙ্গীত পদ্ধতিতে মোট স্বর বারোটি, বারোটির মধ্যে সাতটি শুদ্ধ স্বর, পাঁচটি বিকৃত স্বর। এই পাঁচটি বিকৃত স্বর, চারটি কোমল স্বর, চারটি কোমল স্বর আর একটি করিমা বা তীব্রমা। চারটি কোমল স্বর কি কি? কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এবং করিমা। আজকে আমরা সেইটাই দেখাবো যে কোমল স্বরগুলো অর্থাৎ কোমল পর্দাগুলো কিভাবে আপনারা করবেন। তাই আগের দিন দেখিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের, কেউ বলে এ শার্প, কেউ বলে বি ফ্ল্যাট বা কেউ বলে বি। তা আমি বি থেকেই বি থেকেই ধরে দিচ্ছি। এই বি এ, এই যে সা, এটা হচ্ছে সা। এর আগের দিন দেখিয়েছিলাম সা, শুদ্ধ স্বর, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই হচ্ছে শুদ্ধ স্বর। এবার কোমল স্বরটা কি হবে? কোমল স্বর হচ্ছে অরিজিনাল যে শুদ্ধ স্বর রে, এই রে, এই কোমল কথার অর্থ হচ্ছে নিচে নরম। তাই শুদ্ধ রে থেকে তার আগের স্বরটা হচ্ছে কোমল রস, এটা হচ্ছে কোমল রে, শুদ্ধ রে, কোমল রে। তারপর হচ্ছে এটা শুদ্ধ গা, এটা শুদ্ধ গা, এটা কোমল গা, এটা শুদ্ধ গা, এটা কোমল গা, এটা মা, এটা শুদ্ধ মা, শুদ্ধ মায়ের পরে এটা হচ্ছে করিমা, শুদ্ধ মা, করিমা বা তীব্র মা। তারপরে পা, পায়ে পরে এটা শুদ্ধ ধা, এটা কোমল ধা, এটা শুদ্ধ ধা, এটা কোমল ধা। তারপরে এটা শুদ্ধ নি, এটা শুদ্ধ নি, এটা কোমল নি, এটা শুদ্ধ নি, এটা কোমল নি, এটা হচ্ছে সা। তাহলে আমরা শুদ্ধ দর দিকে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই চারটে কোমল স্বর বাজালাম। কোমল রে, শুদ্ধ রের আগের স্বর হচ্ছে কোমল রে, শুদ্ধ গায়ের আগের স্বর হচ্ছে কোমল গা, হুম তারপর হচ্ছে মা, শুদ্ধ মা, শুদ্ধ মায়ের পরে হচ্ছে করিমা, শুদ্ধ মায়ের পরে করিমা, তারপর পঞ্চম আসলো মানে পা, তারপর শুদ্ধ ধা, শুদ্ধ ধায়ের আগেরটা কোমল ধা, এটা হচ্ছে কোমল ধা, এটা শুদ্ধ নি, শুদ্ধ নির আগে হচ্ছে কোমল নি, শুদ্ধ নির আগে কোমল নি, এটা হচ্ছে সা। তাহলে কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, এই চারটে রে গা ধা নি, রে গা ধা নি, রে কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি। এটা হচ্ছে করিমা, করিমা মা, মা এটা শুদ্ধ মা, এটা করিমা। তা যাই হোক, আজকে আমি করিমাকে বলবো না, এটা শুদ্ধ মা, শুদ্ধ সা, এটা এটা সা, সা কোমল রে, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি, সা। এই গেল, এই গেল আমাদের চারটে কোমল স্বর। এবার নিচের দিকে, নিচের দিকে খাদের দিকে, খাদের দিকে এইটা যদি সা হয়, এটা কোমল নি, এটা কোমল ধা, এটা পা। আবার এদিকে এইটা চড়া সা, উপরের সা, তার পাশেরটা কোমল রে, উপরের কোমল রে, এটা উপরে কোমল গা, উপরে কোমল গা, এটা উপরে কোমল গা, এটা উপরের কোমল রে, এটা সা। এই যে নিচের সা, এই নিচের সা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে কোমল ধা, আর এটা হচ্ছে উপরের সা, উপরের সা এর পরে এটা হচ্ছে উপরের কোমল, কোমল রে, এই উপরে কোমল গা, তারপর তো মা পা চলে গেল। এই হচ্ছে।